শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু, জয় গুরু, জয় মা। দুর্গা পুজোর সময়কাল দুবার দুর্গা পুজো হয়। একটা কালের পুজো, বাসন্তী পুজো, দুর্গারই আরেক নাম বাসন্তী। আরেকটি হচ্ছে শরৎকালীন দুর্গা পুজো, যেটা শ্রীরামচন্দ্র করেছিলেন। এই দুটো সময় নবরাত্রি চলে এবং দুর্গাপুজো যারা করেন বা যারা করেন না, অন্তত যারা পারবেন সপ্তমী অষ্টমী তিথিতে চণ্ডীপাঠ করবেন, অথবা যিনি করতে পারেন ক্রিয়াবান তাকে দিয়ে করাবেন। অনেকের প্রশ্ন ওঠে, নারীরা চণ্ডীপাঠ করতে পারেন না, তারা বিষয়টা সম্পর্কে তাদের হয়তো জ্ঞান কম। অবশ্যই নারীরা পারে, কোনো কৌলিকী শক্তি, কোনো অভিষিক্তা নারী যিনি আত্মস্থ করেছেন তিনিই চণ্ডীপাঠ করতে পারবেন। কোথাও লেখা নেই শাস্ত্রে। শাস্ত্রে কি লেখা আছে? চণ্ডীপাঠের একটি বিশেষ বিধান আছে। কি বিধান? সে বিধানটা হচ্ছে চণ্ডীপাঠ করার সময় মাথা কাঁপবে না, নিজের হাতে লেখা চণ্ডীপাঠ করা যাবে না, নাতি মৃদুস্বরে স্কেল মেনটেন করে পাঠ করতে হবে, স্পষ্ট উচ্চারণ, জোরে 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 পাঠ করতে হবে, কিন্তু কি অল্প কণ্ঠী কোন চণ্ডী পাঠকের পক্ষে অধম, সেটা খারাপ হবে। প্রত্যেকটি অধ্যায়ের আদিতে এবং অন্তে ঘন্টা বাজাতে হবে এবং চণ্ডী পাঠ চণ্ডী পুজো করে পাঠ করতে হয়। যিনি সেটা পারবেন না সেক্ষেত্রে অর্ঘলাস্তোত্রম, কিলকস্তব, দেবী কবচ এবং চণ্ডীর মাহাত্ম্য, অপরাধ ক্ষমাপন স্তোত্রম পাঠ করবেন। যিনি পুরো চণ্ডী পাঠ করতে পারবেন না, প্রথম, চতুর্থ, পঞ্চম, একাদশ অধ্যায় পাঠ করবেন। পুরো যারা পাঠ করতে পারবেন তাকে বলে, পুরো পাঠটাকে কি বলে? একাবৃত্তি পাঠ। শ্রী শ্রী চণ্ডীর প্রতিটি মন্ত্র হচ্ছে ব্রহ্ম মন্ত্র।
সপ্তশতী চণ্ডী পাঠে সর্ববিপদ নাশ হয়। বিপদ আমাদের সংসারের জীবের কি কি? রোগ ব্যাধি, গৃহ অশান্তি, দারিদ্রতা, নামযশের অভাব, বেকারত্বের যন্ত্রণা, বিবাহ হচ্ছে না সন্তানের, যদিও বা বিবাহ হয় তখন বিবাহের পরে অশান্তি, সন্তান হচ্ছে না, হাজার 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 সমস্যা আছে না? সেই সমস্যায় শ্রী শ্রী চণ্ডীর সপ্তশতী পাঠ দুর্গা পুজোর সময় যারা নবরাত্রি করবেন তারা খুব ভালো করে জানেন যে 9টা দিনই চণ্ডী পাঠ করা উচিত। যারা কাল এবং সময় অত্যন্ত ব্যস্ত, শারীরিকভাবে অসুস্থ, তারা পারবেন না, তারা সপ্তমী, অষ্টমী, নবমী চণ্ডী পাঠ করবেন, অথবা ক্রিয়াবান কৌল বা ব্রাহ্মণ বা যিনি পাঠ করেন তাকে দিয়ে করাবেন। কি হবে? সর্ববিপদ নাশ হবে। শ্রী শ্রী চণ্ডীর একটি শ্লোক বলি, তাহলে বুঝতে পারবেন। যা দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, যা দেবী সর্বভূতেষু লক্ষ্মী রূপেণ সংস্থিতা। দেখুন, আমার পরমারাধ্য শ্রী শ্রী গুরুদেব শ্রী শ্রী মদ দুর্গা প্রসন্ন পরমহংসদেব বলতেন, কালী ভজ কালা ভজ বুদ্ধি সোজা রাইখা চলো। এটার মানে ভগবান মহামায়া রূপে শ্রী শ্রী চণ্ডীতে বলেছেন যে দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, তিনি বুদ্ধি দেন। আমাদের যে খিদে পায় সেটাও ওখানে লেখা আছে, যা দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা। বলছেন যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। কেন বলছেন? এবং তারপরেই বলছেন নমস্তস্মৈ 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 তিনবার। কেন বলছেন? যে আমি তোমাকেই প্রণাম করি, তুমি আমার ক্ষুধা নিবৃত্তি করে। তাহলে তিনি অন্নপূর্ণা, তিনিই চণ্ডী, তিনিই দুর্গা। তাহলে এই যে শরৎকালীন, বার্ষিক শরৎকালীন মহাদুর্গা পুজো এবং বসন্তকালে অর্থাৎ সেই চৈত্র মাসে যে বাসন্তী পুজো হয় সেই সময় শ্রী শ্রী চণ্ডী পাঠ হয় করবেন, নয় কাউকে ক্রিয়াবান দিয়ে করাবেন, সর্ব বিপদ থেকে আপনি মুক্তি পাবেন। সব যত রকম বিপদ আছে শ্রী শ্রী চণ্ডী পাঠে সেই বিপদ চলে যায়। এবং পুস্তকটা নিজেরা পড়বেন, সেখানে বলেছেন কে কে, কিন্তু মাথায় রাখতে হবে, মাথা কাঁপবে না, উচ্চৈস্বরে পাঠ করতে হবে, মন্ত্রের মানে বুঝতে হবে। মন্ত্রের মানে না বুঝলে চণ্ডী পাঠের ফল হবে না। অধ্যায় শুরু এবং শেষে আদিতে অন্তে ঘন্টা বাজাতে হবে। আর চণ্ডী পাঠ করতে গেলে চণ্ডীর পুজো করতে হবে এবং চণ্ডী পাঠের আগে অর্গলাস্তোত্রম, কিলকস্তব, এবং দেবী কবচ পাঠ করে, চণ্ডীর মাহাত্ম্য পাঠ করে, শ্রী শ্রী চণ্ডীর প্রথম অধ্যায় থেকে একাবৃত্তি 700 মন্ত্র সপ্তশতী দেবী মাহাত্ম্য পাঠ করলে সর্বব্যাধি সর্ববিপদ আপনার চলে যাবে। মহামায়া আপনাকে অপার করুণা করে দেখবেন আর্থিক শ্রীবৃদ্ধি, রোগ ব্যাধি থেকে সেই ভগবতী আপনাকে মুক্তি দেবেন। প্রতিটি চেম্বারে বুকিং চলছে, অনলাইন কনসালটেশন চলছে। বুকিং নাম্বারটা স্ক্রিনে দেখা যাচ্ছে, সেই নাম্বারে ফোন করে আসবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Koulacharya Pandit Sri Arpan অনুষ্ঠানে চোখ রাখুন, দেখতে থাকুন এই জ্যোতিষ অনুষ্ঠান ও আধ্যাত্মিক অনুষ্ঠান, এবং সেখান থেকে সেই শিক্ষাটা গ্রহণ করে আপনারা ধন্য হন। আমিও অবশ্যই ঈশ্বরের চরণ যুগলে প্রার্থনা করি আপনাদের সকলের এই মহা দুর্গা পুজোয় ভগবতী যেন করুণা করে আপনাদের সংসারে শ্রীবৃদ্ধি করে। নমস্কার।